বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকে হচ্ছে পনেরোই ডিসেম্বর। তো আগামীকালকে যেহেতু ষোলোই ডিসেম্বর, তো ভাবলাম যে ষোলোই ডিসেম্বর উপলক্ষে কিছু পোলাও রোস্ট রান্না করা যাক। অন্য সময় কিন্তু আমি ষোলোই ডিসেম্বরে কোনো কিছু নর্মালি রান্না করি না। দেখা যায় যে আমাদের বাসায় Puran Dhaka য় যাই, নয়তো যে সাভার স্মৃতিসৌধ আছে সেখানে ঘুরতে যাই। তবে এবার আমার তেমন কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল না, যদিও আম্মু ফোন দিয়ে বলছিল যে বাসায় যাওয়ার জন্য, কিন্তু আমি বলেছিলাম যে যাব না। তাই রাতের বেলা মনে হলো যে আগামীকালকের জন্য মানে কিছু একটা রান্না করে আমি রেখে দিই, যেন আগামীকালকে রান্নার প্রেশারটা একটু কম থাকে। এর জন্য এখন আমি chicken roast রান্নার প্রিপারেশন নিচ্ছিলাম। তো কয়েকটা জিনিস রেডি করার পর এখন আমার মানে যখন আমি রোস্টের মশলাটা ইউজ করব তখন দেখি যে রোস্টের মশলাটা নেই। নর্মালি আমি যখনই chicken roast রান্না করি না কেন, রাঁধুনির যে প্যাকেট মশলা আছে সেটা দিয়ে ঝটপট করে ফেলি। এক্সট্রা করে মশলা বাটার ঝামেলা আমার একদমই ভালো লাগে না। তাছাড়া ঘরের সবাই রাঁধুনির ওই প্যাকেট মশলা দিয়ে রোস্ট খেতে অনেক পছন্দ করে। তো এখন আরএমকে দিয়ে আমি ঝটপট করে যে চিকেন রোস্টের মশলা সেটা আনিয়ে নিয়ে তারপর হচ্ছে রান্না করে নিয়েছিলাম। তো বাকিটুকু আর রেকর্ড করা হয়নি। তো এটা হচ্ছে তার পরের দিন সকালবেলায় আমরা pitha mela য় যাওয়ার প্ল্যান করেছি, কারণ Dhanmandi র যে রবীন্দ্র সরোবর আছে সেখানে pitha mela হচ্ছে। আর pitha মেলার কথা শুনলে আর এম সেখানে যাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড হয়ে যায়। তো ভাবলাম যেহেতু যাব, কেননা একটু রেডি হয়ে যাই। রেডি বলতে আমি তেমন কখনোই স্পেশালভাবে রেডি হই না, সিম্পল ওয়েতেই যেখানে যাই সেখানেই। তবে কিছু মানে টুকিটাকি জিনিস আছে যেগুলি ইউজ করতে আমার খুব ভালো লাগে। তার মধ্যে হচ্ছে এই যে ফলস নেইল একটা। তো ভাবলাম যে একটু ফলস নেইল লাগিয়ে নেই, কারণ কিছু ফটো সেশন করার ইচ্ছা আছে। আর আমার হাতের অবস্থা দেখেন কি খারাপ হয়ে গিয়েছে, মানে ইদানিং আমার ফেস, হাত, পা এত বেশি নষ্ট হয়ে যাচ্ছে যে কি বলবো। আসলে প্রপার ওয়েতে স্কিন কেয়ার যেটা, সেটা আমার কখনোই করা হয় না। তো এখন হচ্ছে আমি এই ইয়াররিংসটা বের করে নিচ্ছি। যদিও এই ইয়াররিংসটা আমি লিয়ানার জন্য কিনেছিলাম, তো লিয়ানা এখন আর ইউজ করে না। তো ভাবলাম যে আজকের জন্য এই ইয়াররিংসটা হচ্ছে একদম পারফেক্ট।
এখন চলে এসেছি আমরা রবীন্দ্র সরোবরে। তো Dhanmandi লেকের পাশেই তো হচ্ছে এই প্লেসটা। তো এখানে এসে না অনেক ভালো লাগছিল। এর আগে কখনো মানে Dhanmandi লেকে আমার আসা হয়েছে, কিন্তু রবীন্দ্র সরোবরে কখনো আসা হয়নি। তো আজকে ফার্স্ট টাইম এসেছি। কেন জানি Dhanmandi আসার কথা শুনলে আমার ভীষণ ভয় লাগে, কারণ এই জায়গাটা এত বেশি জ্যাম থাকে। মানে পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, যতবারই এখানে এসেছি এত জ্যামে পড়েছি যে কি আর বলবো। তো যখন মানে পিঠা উৎসবের কথা শুনলাম যে এই এলাকাতে হবে, তখন একবার ভেবেছিলাম আসবো, আরেকবার ভাবলাম যে না আসবো না, কারণ অনেক জ্যাম হবে। তো আমাদের মানে বিকেলে আসার প্ল্যান ছিল, তারপর হঠাৎ মনে হলো যে একে তো ষোলোই ডিসেম্বর, তারপর হচ্ছে Dhanmandi, তো এইখানে তো একদম মানে যাওয়া তো ইম্পসিবল, আর গেলেও এত কষ্ট হবে। তো হঠাৎ করে ভাবলাম যে কেননা আমরা সকালের দিকেই চলে যাই। সকালের দিকে গেলে দেখা যাবে যে রাস্তাটা একটু ফ্রি থাকবে, আর যেখানে মানে পিঠার উৎসব হচ্ছে সেই জায়গাটাও ফ্রি থাকবে। তো যেই চিন্তা সেই কাজ। আর আসার পর এই যে দেখতেই পারছেন, আসলে আমরা যেই চিন্তাটা করে এসেছিলাম আমাদের চিন্তাটা কিন্তু পারফেক্ট হয়েছে। মানে কোনো জ্যামই ছিল না। মানে ঈদের সময়ও রাস্তা এত ফাঁকা থাকে না, আজকে যতটা ফাঁকা ছিল। মানে কোথাও কোনো এক সেকেন্ডের জন্য আমাদের গাড়ি থামেনি, আমরা এক টানে চলে এসেছিলাম। আর ভিতরে এসেও এরকম ফাঁকা ফাঁকা প্লেস ছিল। তো আমরা প্ল্যান করেছিলাম যেহেতু দুপুরের দিকে যাব, আমরা সেখানে গিয়েই যে হাঁসের মাংস আর ছিটরুটি আছে ওইটা দিয়ে লাঞ্চ করব। এর আগে কখনো আমি হাঁসের মাংস আর ছিটরুটি খাইনি, আমি কিন্তু ঠিকই হাঁসের মাংস আর ছিটরুটি নিয়েছি খাওয়ার জন্য, আর খাইনি, নিয়েছিল, তার কাছে নাকি ভালো লাগেনি। আর আমার কাছেও টেস্ট মোটামুটি লেগেছে, অত যে স্পেশাল কিছু তা না। তবে এখানকার সব জিনিসের প্রাইস কিন্তু বেশ মাশাআল্লাহ ভালোই ছিল। তো এখানে মানে যত ধরনের পিঠা আছে সব তো আর খাওয়া পসিবল না, তো আমরা টুকিটাকি কিছু ট্রাই করেছিলাম। এখন চলে এসেছি আবার বনানীতে। তো বনানীতে টেস্ট অফ Bangladesh নামের আরেকটা ফুড ফেস্টিভ্যাল হচ্ছে। তো আসার পথে আরএমকে যখন বললাম, সে বলল যে চলো, কেননা আমরা আজকে সেখানে গিয়েও ঘুরে আসি। আর মজার ব্যাপার হচ্ছে মানে ষোলোই ডিসেম্বর পর্যন্তই হচ্ছে লাস্ট ডেট, এরপরে হচ্ছে আর কোনোটাই থাকবে না, পিঠা উৎসবও থাকবে না, আর এই যে ফুড ফেস্টিভ্যালটাও থাকবে না। তো ভাবলাম যে কেননা আজকে একটু ঘুরে যাই। আর এখানে আসার পর এত এত জিনিস দেখে আমার এত ভালো লাগছিল, মনে হচ্ছিল আমি এখানে দুপুরবেলা কেন আসলাম না। কারণ Puran Dhaka থেকে শুরু করে তারপর হচ্ছে শেরাটন, ইন্টারকন্টিনেন্টাল, ওয়েস্টিন, এসব মানে যে ফুড স্টল তারা এখানে দিয়েছিল। আর খাবারের মানে টেস্টগুলো মানে খাবারগুলো দেখে মনে হচ্ছিলো খুবই মজার হবে। তা আমার ইচ্ছা আছে যে নেক্সট ইয়ার আমি এখানে আগে ভাগেই যাব আর সবগুলো স্টলের খাবার আমি ট্রাই করব।
এই যে সেখান থেকে আসার সময় কিন্তু আমি বোবা বিরিয়ানি নিয়ে এসেছি। মোহাম্মদপুরের এই বোবা বিরিয়ানিটা এত বেশি মানে ফেমাস, সবার মুখে শুধু নাম শুনি কিন্তু আমার কখনো ট্রাই করা হয়নি, খুব ইচ্ছা ছিল। তো আজকে আমি ফুড ফেস্টিভ্যালে এই বোবা বিরিয়ানির দোকানটা দেখে আর এক সেকেন্ডের জন্য দেরি করিনি, সাথে সাথে পার্সেল নিয়ে এসেছি। সেই সাথে এই যে এখানে কিছু কাশ্মীরি আচার এনেছি। আচার মাঝে মধ্যে খেতে ইচ্ছে করে কিন্তু বানাতে তেমন একটা ইচ্ছে করে না, তো এর জন্য আমি কিনেই নিয়ে আসলাম। আর পিঠাগুলো হচ্ছে পিঠা উৎসব থেকে নিয়ে এসেছিলাম। এই হচ্ছে লিয়ানার অবস্থা, এত কিছু থাকতে সে কর্ন নিয়ে এসেছে আর আসার পর বলছে যে মামুনি সব যেহেতু দেখাচ্ছ তো আমার এই কর্নের ছবিটাও তুমি দেখিয়ে দাও ভিডিওটা, যে আমি কর্ন নিয়ে এসেছি। এই যে বাসায় ব্যাক করে হচ্ছে ঘরের যে কাজ আছে সেগুলো করে নিচ্ছি। সকালে ব্রেকফাস্ট করেছিলাম, তো সেগুলো তো ভালো মতো গুছিয়ে রাখতে পারিনি, এখন গুছিয়ে রাখছি। তো মোট কথা হচ্ছে যত যাই করি না কেন ঘরের কাজ থেকে কিন্তু একদমই রেহাই নেই। মানে আপনার বাসায় ব্যাক করার পর যত রাতই হোক আর যাই হোক না কেন এগুলোকে কিন্তু আপনার করতেই হবে। তো আমি গতকালকে তো রোস্ট রান্না করে রেখেছিলাম, ভেবেছিলাম আজকে দুপুরবেলাতে মানে অন্য কিছু রান্না করব, কিন্তু সেগুলো আর করা হয়ে ওঠেনি। তো প্ল্যান করে রেখেছিলাম যেহেতু ওইখানে দুপুরবেলা গিয়েছি, বাসায় ব্যাক করতে তো বিকেল হবে, তো সন্ধ্যার পরে হচ্ছে বাকি রান্নাটা শেষ করব। কিন্তু আনফর্চুনেটলি আমার বাসায় আসতে আসতে একদম মানে সন্ধ্যার পর হয়ে গিয়েছে, তো আমি আর কোনো কিছু করতে পারিনি। আর এটা হচ্ছে তার পরের দিন। আমার চুলার অবস্থাটা দেখেন, মানে একবার হচ্ছে আমি রান্নার করার আগে চুলাটাকে ক্লিন করতে হয়, আবার রান্না করার শেষে ডিপ ক্লিন করতে হয়। ইদানিং এত বেশি ধুলাবালি হয় যে কি বলবো, কোনো কিছু ক্লিন করে মানে শান্তি পাওয়া যাচ্ছে না। আচ্ছা, লাস্ট ব্লগে লিয়ানাকে দেখে সবাই মাশাল্লাহ খুব বেশি মানে খুশি হয়েছেন, বলছিলেন লিয়ানাকে মাশাল্লাহ খুব ভালো লাগছিল। তো অ্যাকচুয়ালি লিয়ানা না কখনো কোথাও গেলে ভালো মতো একদমই রেডি হতে চায় না, পারে না সে ঘরে যে জামা পরে আছে সেটা পরে বাইরে বের হয়ে যেতে। তো আমি সেদিন তাকে খুব জোর করে মানে রেডি করিয়েছি। মানে এমনিতে কোথাও গেলে দেখা যায় আমি তেমন কোনো পুশ করি না, ক্যাজুয়াল ড্রেস পরে চলে যায়, কিন্তু কোনো বিয়ে কিংবা বার্থডে পার্টি কিংবা এমনি কোনো প্রোগ্রাম হলে যদি একটু ভালো মতো রেডি না হয় তখন কেমন লাগে। তো আমি সেদিন তাকে জোর করে রেডি করিয়েছি। আর ফেসে সে কোনো কিছুই লাগাতে চায় না, তো আমিও তাকে জোর করি না, কারণ তার এমনিতেই অ্যালার্জির প্রবলেম আছে। এটা সেটা লাগানোর পর যদি আরও পিম্পল দিয়ে ভরে যায় তখন তো বেশি সমস্যা। তো আমি জাস্ট ওকে বলি একটু লিপস্টিক আর যে ব্লাশন আছে সেটা লাগিয়ে বের হও, কিন্তু সে ওইগুলোও লাগাবে না, জাস্ট লিপ গ্লস লাগিয়ে হেয়ারটা একটু ঝেড়ে বাস বের হয়ে যাবে।
তো যাই হোক, সেই সাথে রাইসা আপু আর সুমি আপু বলছিলেন যে আমি আমার ক্লিপ কেন নিলাম না। আসলে আপু আমার ক্লিপ নেওয়ার কোনো মানুষই ছিল না। মানে Puran Dhaka য় আর এম দেখা যায় অনেক দিন পর যায়, আর সবার সাথে তো তেমন একটা দেখা হয় না, বিয়ে শাদী প্রোগ্রামে গেলেই দেখা হয়। তো সেখানে গিয়ে তার ভাই, রিলেটিভস সবার সাথে মানে গল্প করতে করতে এত বিজি থাকে যে আমার ক্লিপ নেওয়ার কোনো মানে তার টাইমই নেই। তাছাড়া হচ্ছে যে আমার ক্লিপ আমি আরও বেশি করে নেই না, কারণ ভিডিওতে আমাকে দেখতে একদমই ভালো লাগে না। আমার যে নর্মাল ফেস তার চেয়েও খুবই খারাপ লাগে ভিডিওতে। ছবিও সেম অবস্থা, দেখা যায় যে আমি দশটা ছবি তোলার পর একটা ছবি হচ্ছে ফেসবুকে আপ দিই, তো মানুষ ভাবে যে আমার ছবি জানি কত সুন্দর আসে, আসলে তা না, একটা পারফেক্ট ছবি তোলার জন্য আমাকে অনেক স্ট্রাগল করতে হয়। আচ্ছা, আমি এখন একটা সবজি রান্না করছি। এখন যেহেতু শীতের সিজন, আর এই সিজনে হচ্ছে বিভিন্ন ধরনের সবজি দিয়ে এই টাইপের খাবার খেতে বেশ ভালো লাগে। তো গত বছরও আমি এটা রান্না করেছিলাম, recipe আপনাদের সাথে শেয়ার করেছি কিনা আমার খেয়াল নেই। তো এইটা হচ্ছে আপনি ভাত, রুটি, ভাতের সাথে মানে খেতে আমার ভালো লেগেছে, সবার ভালো নাও লাগতে পারে, তবে রুটি আর পোলাওর সাথে খেতে কিন্তু অনেক মজার হয়। তা আমি হচ্ছে প্রথমে তেল দিয়েছি, তেলের মধ্যে একটু জিরা ফোড়ন দিয়ে তারপর যে রসুন আছে আর আদা আছে এগুলো কুচি করে দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। মাস্ট রসুন কুচি আর আদা কুচিটা দিতেই হবে, কারণ যখন খাবেন আদা আর কুচিটা যখন মুখে লাগবে তখন কিন্তু এটার টেস্ট অনেক বেশি ভালো লাগে। তো সেই সাথে আমি হচ্ছে একটু পেঁয়াজও দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলোকে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন, তো আমি একটু মোটা করে কেটে নিয়েছি। তারপর ঝালের জন্য এখানে সামান্য কাঁচামরিচ কুচি দিয়েছি, আপনারা আরও বেশি করে দিতে পারেন, তো আমি এখানে বেশি একটা ঝাল দিব না। এখন সব কিছু দিয়ে আমি ভালো মতো একটু মিক্স করে নিলাম, মানে হালকা একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম হচ্ছে টমেটো পিউরি। আমি তো দেখা যায় টমেটো পিউরির যে ক্যান সেটা কিনে নিয়ে আসি, তো আর একবারে তো সব কিছু ইউজ করা হয় না, তো যেগুলো ইউজ করা না হয় সেগুলো হচ্ছে আমি ফ্রোজেন করে রাখি। তবে এখানে টমেটো পিউরি ইউজ না করে লাল টমেটো কুচি করেও কিন্তু ইউজ করা যেতে পারে। তা আমার সেটাই প্ল্যান ছিল, কিন্তু আমার ঘরে কোনো লাল টমেটো ছিল না। এখন তো মানে দেশি টমেটোর সিজন, কাঁচা পাকা এনে রাখি, তো এর জন্য ভাবলাম যে ফ্রোজেন টমেটো পিউরিটাই দিয়ে দেই। তা আমি এখানে আর কোনো পানি দেইনি, যেহেতু ফ্রোজেন টমেটো পিউরি ছিল সেটা থেকেই একটু পানি বের হয়ে এসেছে। তারপর শুকনা মশলা দিয়েছিলাম আমি, যেমন ধনিয়া গুঁড়া, সামান্য হলুদ, মরিচ আর লবণ দিয়ে আমি হচ্ছে কষিয়ে নিয়েছি। কষানো শেষে এখন আমি দিয়ে দিলাম বেশি করে টমেটো সস। টমেটো সসটা একটু বেশি করেই দিতে হবে যেন খাওয়ার সময় একটু মিষ্টি মিষ্টি লাগে। আর আপনারা যদি মিষ্টি মিষ্টি ভাবটা স্কিপ করতে চান তাহলে টমেটো সসটা কম দিবেন।
আর এখানে হচ্ছে আমি আগে থেকে সবজিগুলোকে ভেজে রেখেছিলাম। আমি এখানে বাঁধাকপি, ফুলকপি, গাজর আর হচ্ছে ক্যাপসিকাম নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মানে সবজি নেবেন, তবে এই সবজি দিয়ে খেলে হচ্ছে বেশি ভালো লাগে। এটার সাথে হচ্ছে ব্রকলি কিংবা মানে হলুদ আর লাল ক্যাপসিকামও ইউজ করতে পারেন, বেবি কর্ন ইউজ করতে পারেন। মশলার সাথে আমার সবজিগুলো ভালো মতো মিক্স করা হয়ে গিয়েছে আর অলমোস্ট সবজিটা রান্না হয়েও গিয়েছে। যেহেতু এখানে শীত মানে ভাজা সবজি, তো হতে আর বেশি সময় লাগে না। আমি তারপরে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া আর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো মতো আবার মিক্স করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি দেখেছিলাম, মানে যে recipe টা দেখেছিলাম এখানে হচ্ছে যে কি বলে সেটা মেথি, কাসুরি মেথি, সেটাও ইউজ করে। তো আমার ঘরে ছিল না দেখে আমি আর ইউজ করিনি। আর সবশেষে এখন আমি এখানে সিদ্ধ ডিম দিয়ে দিচ্ছি। এটাও অপশনাল, এটা আপনারা চাইলে দিতে পারেন, আবার না চাইলে স্কিপ করতে পারেন। তো আমার হচ্ছে ডিম তেমন একটা খাওয়া হয় না, দেখা যায় সপ্তাহে একটা কি দুইটা ডিম আমি খাই। তো এর জন্য ভাবলাম যে কেননা সবজির সাথে একটু সিদ্ধ ডিম মিক্স করে দেই, এতে সবজিও খাওয়া হবে আমার, ডিমও খাওয়া হবে। তো আমার সব রান্না শেষ। আর এই যে এখানে পোলাও আর রোস্ট যেটা আছে সেটা তো আমি আগেই করেছিলাম। আর আজকে যেটা করেছি সেটা হচ্ছে সবজি রান্না করেছি, তারপর ইলিশ মাছ ভেজেছি। আমার অনেক দিন ধরে ইচ্ছে করছিল ইলিশ মাছ ভাজা দিয়ে সাদা পোলাও খাবো, তো ফাইনালি সেটা আজকে ফুলফিল হয়েছে। আর গতকালকের ষোলোই ডিসেম্বরের খাবার আমরা খাচ্ছি সতেরোই ডিসেম্বর। তো এই হচ্ছে আমাদের আজকের দুপুরের মানে খাবারের আয়োজন, আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লেগেছে। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।